আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি শর্ট ব্লাউজ কিভাবে কাটবো সেটি শেয়ার করব। তো দেখুন, আমি এখানে ছাব্বিশ ইঞ্চি কাপড় নিয়েছি আর ঝুলের মধ্যে এখানে আমার ষোলো ইঞ্চি কাপড় আছে। তো এখানে আমার দুই ভাঁজ কাপড়, বুঝতে পারতেছেন। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটাই বুঝতে পারবেন। তো এখানে আমি ভাঁজ করে নিলাম, ভাঁজটা ছোট বড় করে নিলাম, কারণ আমার সামনের পাট একটু ছোট হবে। তো আমাদের খেয়াল রাখতে হবে যেন সামনের পাটটি বড় হয়, পিছনের পাটটি ছোট হয়। এক ইঞ্চি ছোট বড় করে নিব আমরা। তো এখানে আমরা আগে শোল্ডারের মাপ নেব। তো এখানে আমি নিয়েছি সাত ইঞ্চি, কারণ মোটা মানুষের জন্য। এই যে এখানে আমি সাত ইঞ্চিতে মার্ক করে দিলাম। তারপর আমরা এখানে দেব আরমহলের জন্য, এখানে এখানেও দেব আমরা সাড়ে সাত ইঞ্চি, কারণ অনেক মোটা মানুষ। এখানে আমরা গলাটে দিব আড়াই ইঞ্চি। তো এই পাশের লম্বার দিক দিয়ে দিব আমরা সাড়ে চার ইঞ্চি। এখানে রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো এখন আমরা কোমরের মাপ হবে আমাদের বিয়াল্লিশ ইঞ্চি। তো আমরা একটু শুধু সাইজ করে কেটে নিচ্ছি, কারণ আমার টেকিনের জন্য কাপড় লাগবে, সেলাইয়ের সাইডে কাপড় রাখতে হবে। তো এখন আমরা আরমহলের মাপটি কেটে নিচ্ছি মাপ অনুযায়ী। এখন আমরা গলাটিও কেটে নিব। গলা কাটা হয়ে গেল আমাদের। জয়েন্টটি আমরা ছুটিয়ে নিলাম। এখানে আমাদের দুটি পার্ট একসাথেই আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আমি পিছন পার্ট সামনের পার্ট দুটি আছে একসাথে। তো আমরা সামনের পার্টটি সরিয়ে রাখলাম। এখন পিছন পার্টের গলা অবশ্যই বড় হবে, আপনাদের পছন্দ মতো আপনারা গলাটি দিতে পারবেন। ছোট নিলে ছোট করতে পারবেন, বড় নিলে আরও বড় করতে পারবেন। তো এখানে আমি টেকিনের জন্য চার ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এই পাশেও চিহ্ন দিয়ে চার ইঞ্চির পরিমাণ করে আমরা দাগ টেনে নিচ্ছি। এই যে আমাদের পিছন পাটে টেকিন দেওয়া হয়ে গেল। তো এখন আমরা সামনের পাটে আবার টেকিন দেব।
তো এখানে আমরা সামনের পাটটি এখানে দু ভাঁজ করে নিলাম। তো প্রথমে আমাদের কাজ হবে তালপাট কেটে নিতে হবে এক ইঞ্চি এখানে ডাউন করে। এই যে দেখতে পাচ্ছেন এক ইঞ্চি আমি ডাউন করলাম। তো মার্ক অনুযায়ী আমরা আগে কেটে নেব তালপাটটি। তো আমরা এখানে নয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মাঝের টেকিনটিতে আমরা নয় ইঞ্চি মার্ক করে নিলাম। তো এখানে আমি আড়াই ইঞ্চিতে দাগ নিয়ে নিচ্ছি। মোটা মানুষ হলে তিন ইঞ্চি, চিকন মানুষ হলে আড়াই ইঞ্চি। তো এখানে আমি চার ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এভাবে আমরা রাউন্ড শেপ যেন অবশ্যই হয় সেটির দিকে খেয়াল রাখতে হবে, যেন টেকিনগুলো এক মাপে বেশি ছোট বড় না হয়ে যায় সেজন্য। তো আমাদের রাউন্ড দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা দুই পাশে কিভাবে ভাঁজ একই রকম দাগ বসার জন্য আমি দুই ভাঁজ করে চেপে চেপে দিব, তাহলে ওপাশেও আমাদের দাগ হয়ে যাবে, তাহলে সমান হবে। তো এই যে এই পাশে আমার দাগ হয়ে গেছে, তাই এখন আমি ডাবল করে দিব যেন দেখা যায় সম্পূর্ণভাবে, কারণ হালকা হালকা দেখা যাচ্ছিল। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ডাবল দাগ দিয়ে বুঝিয়ে দিলাম। তো কোথাও আপনাদের সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এটি আমি গলার পট্টির জন্য কাপড় কেটে নিলাম। তো এভাবে আমরা গলার পট্টি এভাবে বসিয়ে নিব। বুঝতে পারতেছেন যতটুকু পরিমাণ দরকার সেই অনুযায়ী আমরা কেটে নেব। তো এই যে আমার ব্লাউজ কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো ভালো থাকুন বন্ধুরা, আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।